কি হয়েছে বাবু, তুই কাঁদছিস কেন? বাবা, আমি একটা মেয়েকে ভালোবাসি। সেই মেয়েটার মা বলছে যে তোর যত টাকা লাগে আমি দেবো, তুই আমার মেয়ের জীবন থেকে সরে যা। আমি তাকে বলেছি যে আপনার মেয়েকে আমি অনেক ভালোবাসি। তুই একদম ঠিক কথা বলেছিস, ভালোবাসা কখনো টাকার সাথে পারে না, ভালোবাসা ভালোবাসাই হয়। তুই একটা কাজ কর, তুই আমাকে মেয়েটার মায়ের নাম্বারটা দে, আমি কথা বলছি। হ্যাঁ বাবা, eight three four eight nine one zero one nine nine. ঠিক আছে, আমি কথা বলছি, দাঁড়া।
হ্যালো।
ও হ্যাঁ, আমি সুদীপের বাবা বলছি। বলছি এটা আমার ফোনপে নাম্বার, তাতে আপনি টাকাটা পাঠিয়ে দিন, আর ও আপনার মেয়ের জীবন ছেড়ে দেবে কাল থেকে, ঠিক আছে?